দেবো ভাই কোনখানে? আমার হৃদয়ের মার্কা, আমার মরণের মার্কা, আমার রক্তের মার্কা, আমার অস্তিত্বের মার্কা, বাংলাদেশের অস্তিত্বের মার্কা, ব্যবসায়ীদের মার্কা। মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, চাচাদের বলে যাই, পথচারীদের বলে যাই, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? লাগারে লাগা, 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 লাগারে লাগা। সকল একটাই নাম, প্রজন্ম থেকে প্রজন্মের মুখে একটাই নাম, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার নেতৃত্বে সুসংগঠিত হয়েছে পাঁচই আগস্ট আন্দোলন। আন্দোলন সংগ্রাম করতে করতে নিজেকে ক্লান্ত করে ফেলেছে, নিজের একটা মোটা শরীরকে ট্রিটমেন্ট দেওয়ার মতো সময় পায় নাই। পায়ে প্রচন্ড যন্ত্রণা হয়েছে, পা ফুলে গেছে, এরপরও মিছিল ছেড়ে যায় নাই, বেগম খালেদা জিয়াকে ছেড়ে যায় নাই, তারেক রহমানকে ছেড়ে যায় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব খুশি হয়ে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আবার যুগ্ম আহ্বায়ক দিয়ে দিলেন। ইকবাল হোসেন বাবলুকে চেনেন? ভালো গান শোনাই। এখানে আজকে সে থাকলে আবারও আপনাদেরকে গান শোনাতো। সেই সহযোদ্ধা আমাদেরও অন্যায় পথে যাবেন, চুল পরিমাণ ছাড় হবে না। দল করতে হলে দলের গঠনতন্ত্র মেনে করতে হবে, দলের নিয়ম কানুন মেনে করতে হবে। আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না। আওয়ামী লীগ কিন্তু আপনার ঘরের ভিতরে ঢুকে গেলে আপনার বউ থাকবে না, বোনও থাকবে না, আপনার পকেটও থাকবে না। আওয়ামী লীগরা এরকমেরই, আওয়ামী লীগ কিন্তু এরকম। তাই হুঁশিয়ার সাবধান। দেখছেন না মাগুরা এক আসন থেকে এমপি হয়েছিল সাকিবুল হাসান, নিজের বউ থুয়ে আর একজনের মায়ে নিয়ে ভেঙে গেছে আওয়ামী লীগের নেতা। শুনছিলেন? কি দিন ওই বেটার নাম কি যেন? হ্যাঁ, লোটাস কালামের মা, লোটাস কামাল, লোটাস কামালের বউ মায়ে নিয়ে ভেঙে গেছে। আওয়ামী লীগের চরিত্র কিন্তু এরকম। আওয়ামী লীগকে ঘরে ঢুকাবেন, আপনার বউ থাকবে না, আপনার বোনও থাকবে না, আপনার মেয়েও থাকবে না, ভাগায় নিয়ে যাবে কিন্তু। তাই আওয়ামী লীগ একটা কলঙ্কিত সংগঠন। এই সংগঠনের কত নেতা কর্মীকে আপনার ঘরে ঢুকাবেন, আপনার দলে ঢুকাবেন, যেরকম ঘর নষ্ট করে দেয় সেরকম দলও নষ্ট করে দেবে। আপনার দল নষ্ট হয়ে যাক আপনি চান?
এই যে অনেকজনই চাই, এই যাতে চাই আপনার দল নষ্ট হয়ে যাক আপনি চান, আর ঘর নষ্ট করতে চান না কে কে বলেন তো? ঘর নষ্ট করতে চান না কে কে? এরা কিন্তু আর আওয়ামী লীগে কাউরে ঢুকাবে না, ওয়াদা করে ফেলছে।